আসসালামু আলাইকুম। কালবেলা খুব জনপ্রিয় একটা সংবাদ মাধ্যম, আমরা প্রত্যেকেই কম বেশ এটার নিউজ দেখি। তো কালবেলার এটা নিউজের থাম্বনেইল দেখে আমি খুব অবাক হয়েছি। আমি প্রথমে আপনারা থাম্বনেইলটা দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখবা মন দিয়া। দেখছেন ইনো কিতা কইছে? ইনো কইছে মাইকে আজান নিয়ে বিরক্ত সেই যুবকের করুণ পরিণতি। এখন এই থাম্বনেইল, এই হেডিংয়ের লগে তার খবরের সম্পর্কটা কীরকম একটু দেখার চেষ্টা করি। আপনারা খুব মন দিয়ে বিষয়টা দেখবা।
মাইকে আজান দেওয়া ও ইমামকে ধমক দেওয়ার প্রতিবাদ করায় বিএনপি নেতা খবির সর্দার খুন হন। চাঞ্চল্যকর হত্যার একদিন না পেরোতেই সেই হত্যা মামলার প্রধান আসামি আলমাস সর্দারের বস্তাবন্দী মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
খুব খেয়াল করিয়া, ইনো কিন্তু দুইটা ক্যারেক্টার, একটা হইল গিয়ে খবির সর্দার আর আরেকটা হইল গিয়ে আলমাস। আলমাসে আজান দেওয়া নিয়া খুব বিরক্ত আছিল, হে ইমামরে তোর বেতর কথাবার্তা কইছে। তখন এটার প্রতিবাদ করছেন খবির সর্দারে। খবির সর্দার হে খবির সর্দার হইলা গিয়া বিএনপির একজন ছোটোখাটো একজন নেতা বা মুরব্বী একজন মানুষ। এখন আলমাস সর্দারে করছে কিতা, খবির সর্দার যে প্রতিবাদ করছিলা হে সাথে সাথে তাদের মার্ডার করে লিছে, মার্ডার করে হে পলাতক আছিল। বুঝুন যেন বিষয়টা, আলমাস সর্দারে সর্বপ্রথম মার্ডারটা করছে খবির সর্দারে। যাই হোক, এরপরে আলমাসর বস্তাবন্দির লাশ পাওয়া গেছে। এখন ঘটনাটা কিতা হয়েছে, খুনের বদলা খুন হয়েছে। কিন্তু কালবেলায় করছে কিতা, কালবেলায় বোঝানোর চেষ্টা করছে যে ইনো আসলে অন্য কেউ খুন হয়েছে না, শুধুমাত্র একজনও খুন হয়েছে, আলমাস সর্দার, যে আজানোর বিরোধিতা করছিল তার এই তৌহিদি জনতায় মারি লিছেন, মানে ওলা একটা জিনিস বোঝানোর চেষ্টা করছে। এখন একটু চিন্তা করে দেখুন, প্রত্যেকটা গণমাধ্যমে কোনো না না প্রত্যেকটা হইলে ভুল হয়ে যায়, তবে বেশিরভাগ গণমাধ্যমে মুসলমানরে উগ্র। এখন নতুন করে আরেকটা আইছে যে তৌহিদি জনতা। তৌহিদি জনতা বলতে আসলে কিতা বোঝায় আমিও জানি না। তৌহিদি জনতার এই উগ্র আচরণ বা উগ্রবাদী হয়ে গেছেন তারা, এরকম জিনিসগুলো। কিন্তু মুসলমান তো এরকম নয়, মুসলমান শান্তিপ্রিয় জাতি সবসময়ও, কিন্তু খুব সূক্ষ্মভাবে খুব প্ল্যান করিয়া মুসলমানরা উগ্র করা হয়, উগ্র করিয়া তোলা হয়। এই যে প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা, এই যে বিশেষ করিয়া এই নিউজগুলা এই ধরনের খায় খারবার দেখা যায়। সচরাচর চাইলে বোঝা যায় না, তার প্যাকেজিং যেটা আছে প্যাকেজিং তো বোঝা যায় না যে ভিতরের মালগুলা কীরকম। এখন তারা প্যাকেজিং দেখায় একটা আর ভিতরে ছাড়ে আর একটা। আপনারা যে যে অবস্থায় মানে এই বিষয়টা মানে উপলব্ধি করছেন বা করতে পারা, আপনারা কাইন্ডলি প্রতিবাদ করবা। কিছু কিছু জিনিস এরকম আছে যে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া গেলে সঠিক কথাবার্তা কইতে পারলে বিষয়টা কিছু হইলেও থামিয়া থাকে বা মানুষে বোঝে যে এই জিনিসগুলো প্রপাগান্ডা, এগুলা বিশ্বাস করা যাইতো না। হ্যাঁ, ঠিক আছে, ইনো আজান লইয়া একটা ঝামেলা হইছে, ঝামেলা হইয়ালে দুইটা মার্ডার হয়ে গেছে, কিন্তু জিনিসটা তো ওভাবে উপস্থাপন করতে হইব, উল্লেখ করতে হইব যে ইনো দুইটা মার্ডার হইছে। কিন্তু কিভাবে উপস্থাপন করছে যে আজান দেওয়ায় যুবকের করুণ পরিণতি, কিন্তু এটা কইল না যে যুবকের আগে আরো একজন বৃদ্ধর করুণ পরিণতি হয়ে গেছে গিয়া। ভণ্ডামির বিরুদ্ধে সোচ্চার হইন, যারাই ভণ্ডামি করবো, যারাই প্রপাগান্ডা ছড়াইব, আমরা যেন তার বিরুদ্ধে থাকি। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করলে এইসব বিষয় মানে অন্য একজনও জানবো, অন্য একজনও তার অবস্থান প্রতিবাদ করব। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।